আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকের টপিকটা হলো কিভাবে ইউটিউবে লাইক, সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম পূরণ করবেন, এই প্রসঙ্গ নিয়ে আজকে আমি কথা বলবো। তো সরাসরি স্ক্রিনে চলে যাওয়া যাক। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আমাদের প্রথমত ইউটিউবে কাজ করতে হলে শর্ট ভিডিও, মানে আপনার হচ্ছে 15 থেকে 60 সেকেন্ডের মধ্যে, এমন মানে এক কথায় 1 মিনিটের মধ্যে ভিডিও পোস্ট করতে হবে। লং ভিডিও খুবই কম পোস্ট করতে হবে। হ্যাঁ, করতে পারেন লং ভিডিও, সমস্যা নাই, তবে প্রত্যেক দিন 2 থেকে 3টা শর্ট ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন, যাতে আপনার শর্ট ভিডিওগুলো সবার কাছে পৌঁছায়। আর এমনিতে আপনার লং ভিডিও চাইতে শর্ট ভিডিওতে অনেক অনেক ভিউজ পড়বে নতুনদের জন্য এক কথায়। তো আমরা মোবাইল স্ক্রিনে আসার পরে ইউটিউবে চলে যাব। ইউটিউবে শর্ট ভিডিও পোস্ট করার নিয়মগুলো সম্পূর্ণগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ইউটিউবে আসার পর নিচে প্লাস আইকনে ট্যাপ করবেন। নেক্সট করার পর
চুরি করে আম খাচ্ছি।
ডান লিখুন। ডানে চাপ দেওয়ার পর এটা একটু প্রসেসিং নিবে। তো আমি যে প্রসেসগুলোতে আপনাদেরকে শর্ট ভিডিও আপলোড করে দেখাবো, অবশ্যই এগুলো অবলম্বন করে চলবেন। ইনশাল্লাহ আপনাদের ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার দ্রুত বাড়বে। সাবস্ক্রাইবার বাড়ানোর ক্ষেত্রে অবশ্যই শর্ট ভিডিও বেশি বেশি পোস্ট করবেন, মিস দিবেন না। একই সময় আপনি আচ্ছা, প্লাস আইকন টাইপ করার পর
চুরি করে আম খাচ্ছি।
আবার নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখানে ক্যাপশন your shorts, আচ্ছা যাই হোক, এখানে টাইটেলে দেবেন, যাই হোক আপনার ইচ্ছে মতন একটা ডায়লগ লিখে দেবেন। তো আমি এখানে লিখব চুরি করে আম খাচ্ছি, চুরি করে আম খাচ্ছি খাচ্ছি। তো এটা লেখার পরে আপনি চাইলে স্টিকার কিছু দিতে পারেন। তো আমি দুইটা হাসি রেখে দিলাম।
তারপর এখানে নিশ্চয়ই অবশ্যই আপনি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ ব্যবহার না করলে কোনো মতে আপনার ভিডিও ভাইরাল হবে না। তো অবশ্যই আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো এখানে আমি হ্যাশট্যাগ দিয়ে এখানে YouTube funny community friends viral video 4 থেকে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করলে যথেষ্ট। তো বেশি কিছু করবো না। তো এখানে আপডেট আপলোড শর্টস এখানে লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে চাপ দিলে আপনাদের ভিডিওটা অবশ্যই আপলোড হয়ে যাবে। তো আমি এখানে আপলোড করব না, অলরেডি আমি ভিডিওটা আপলোড করে ফেলছি। তো দ্বিতীয়বার আমি আর ভিডিওটা আপলোড করছি না। অনেক ভিউজ চলে আসছে। এখানে আমি ভিডিওটা আপলোড করছি। ভিডিওটা আপলোড করছি 49 মিনিট আগে। এখানে ভিউজ আছে 446টা। তো দেখতেই পাচ্ছেন যে আমি দ্রুত আমার ভিউজ বেড়ে গেছে। এই ভিডিওটা দেখুন, নিচে দ্বিতীয় ভিডিওটা 1 ঘন্টা আগে পোস্ট করছি, 1.1K views পড়ছে এবং 16টা লাইকস। তো আজকে আমার সাবস্ক্রাইবার দ্রুত বেড়ে গেছে, 20টা সাবস্ক্রাইবার ছিল, যদিও এই ভিডিওগুলো পোস্ট করার পর এখানে 8টা বেড়ে গেছে সাবস্ক্রাইবার। আর এইভাবে যদি ভিডিও পোস্ট করতে থাকেন নিয়মিত, তাহলে দেখবেন অটোমেটিক আপনার ফলোয়ার্স, যাই হোক সাবস্ক্রাইবার দ্রুত বাড়বে এবং ওয়াচ টাইম পূরণ হতে বেশি দিন সময় লাগবে না। তো অবশ্যই এভাবে ভিডিও পোস্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও পোস্ট করলে যেন আপনার কাছে যেতে দেরি না হয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।